নমস্কার। Valo khabar, Sukanta Bhattacharya. ধনপতি পাল, তিনি জমিদার মস্ত, সূর্য রাজ্যে তার যায় না অস্ত, তার ওপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে, আয়তনে হারালেন মোটা কলা ব্যাংকে। সবার হুজুর তিনি, সকলের কর্তা, হাজার সেলাম পান দিনে গড় কর্তা। সদাই পাহারা দেয় বাইরে সেপাই তার, কাজ নেই তাই শুধু খাই খাই বাই তার। এটা খান সেটা খান সব লাগে পিটপিটে, টান মেরে ফেলে দেন একটু খাবার গুটে। খাদ্য অরুচি তার, সব লাগে তিক্ত, খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত। দিন রাত চিৎকার, আরো বেশি টাকা চাই, আরো কিছু তো হবে না, জমা হয়ে থাকা চাই। সব ভয়ে জড়ো সড়ো রাখবার পেঁচানো, খাওয়া ফেলে দিন রাত টাকা বলে চেঁচানো। ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে, চিন্তা পাকালো জট নায়েবের দাড়িতে। নায়েব অনেক ভেবে বললে হুজুরের প্রতি, কি খাদ্য চাই, কি সে খেতে উত্তম অতি। নায়েবের অনুরোধে ধনপতি চারিদিক দেখে নিয়ে বার কয়, হাসলেন ফিক ফিক, তারপর বললেন, বলা ভারী শক্ত, সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত। নমস্কার। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।